তোমার কাছে দিব 2 চকলেট, তুমি করে নিয়ে যাও।
জলটা দিয়ে দাও।
হ্যাঁ দাও।
Hey everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে রেডি হয়ে সোয়েটারটা পরে নিয়েছি, কেন কি আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে একটা বিয়ে বাড়িতে, তো মানে মেয়ের বিয়ে। তো আমরা এখন বাজে হচ্ছে 7টা, 7:30। তো আমরা তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি চলে আসবো, যেহেতু অনেক ঠান্ডা, তো এর জন্য বাবু বেশি ঠান্ডায় যেতে পারবে না। যাই হোক, তো এর জন্য আমরা যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি জানি না কতটা ভিডিও করতে পারবো, বাবু হচ্ছে তো আমার ভয় লাগে। তো চলো ভিডিওটা দেখতে।
তো আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি। তো এখানে দেখো দিভাই পিহু ওরা সবাই রেডি হচ্ছে।
7:30 বাজে না?
আর মাখিস না, না না,
তুই এই ব্যাগটা খোল, এই ব্যাগটা নিতে হবে না,
আর মাখিস না উপরে, কত মাখে মুখে রে।
ব্যাগটা রেখে দে, জেম্মার ঘরে রেখে দে, পরে কালকে এসে নিয়ে যাস।
যে ব্যাগটা রেখে দাও, নাহলে লোকে নিয়ে যাবে, পছন্দ হয়ে যাবে লোকের। ও বাবা কি সুন্দর ব্যাগ রে ভাই, কোথা থেকে নিয়েছি, রাখতেছি,
হ্যাঁ রেখে দাও, রেখে দে। রেখেছো? বা গুড গার্ল। চলো আমরা যাই, আসো নিবে, আসো তোমরা, আমরা নিচে যাই, চল।
খুব সুন্দর রেখেছি। দাঁড়াও দেখি, দাঁড়াও আমি কি করবো,
তো আমাদের টোটো এখনও আসেনি, তো আমি গেছিলাম, তো বললো কি একটু পরে বলে আসবে। তো ভাবলাম চল নিচে যাই, বসে থাকি গিয়ে আসুক দিভাই ওরা আসুক, তো যাই বললাম। তো চলো দেখি। আর আজকে অনেক ঠান্ডা পড়েছে, প্রচুর কুয়াশা পড়েছে, ভয়ও লাগছে যেতে। তো যাই হোক,
ম্যাচিং হয়ে যাবে।
বেবি কোথায় যাবি?
আর শ্যামলা ওঠা চাদর বুঝছিস, মানে এরকম চকচিক নাই, এটাই ভালো লাগবে।
বিয়ে বাড়ি বেরিয়ে যাবা?
এটা তো চাদর, এটা খারাপ লাগবে গো, এটা আর নাই গেছে।
মা গো মা, না না খুব সুন্দর, চলো।
দাঁড়াও যাচ্ছি, দাঁড়াও। জেঠুন বলে আসবে।
দুই বোনের সাজুগুজু এখনো শেষ হয় না, তুই ওর সাজ দে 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 দে, তুই ওর সাজিয়ে সঙ্গে দিয়ে দে।
পিহুর কিন্তু অনেক টাইম লাগতেছে আসলেও, পিহুর কিন্তু এখন হয়ে যাওয়া উচিত।
আরে সাজুক না একটু। ও আর তুই এদিকটা দেখে কি করছিস? আমার চিরুনি হারায় ফেল।
তো দেখো আমি এখানে একটু বসলাম, ওদের এখনও হয়নি সাজুগুজু, তো যার জন্য আমি এখানে ওই ঘরে এসে বসে আছি। তো ওরা আসুক কখন আসে। তারপরে যে দেখো ফাইনালি আমরা চলে আসলাম বিয়ে বাড়ি। তো দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ি দারুণ করেছিল, কিন্তু আমি অত ভালো করে ভিডিও করতে পারিনি। তো আমরা এখন ওদের যেহেতু রাস্তার পাশেই, একদম রাস্তার ওপরই, মেন রোডের ওপরেই বাড়ি। তো যাই হোক দেখো মানে খাবার বসার জায়গাগুলো অনেকটাই নিচে করেছে, তো অনেকটা নিচেই নামতে হচ্ছে আমাদেরকে। তো আমি তো প্রথমে চিৎকার করছিলাম, ওরা দুই বোন আগে আগে যাচ্ছিলো, বলছিলাম যে আস্তে আস্তে নাম, ওরা তখন আস্তে আস্তে চলে যাচ্ছে। তো যাই হোক ভেতরটা মানে বাইরের থেকে বোঝাই যায় না যে ভেতরটা এত ভালো করেছে। তো দেখো কি দারুণ করেছে, মানে আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে দেখো ওপরে প্যান্ডেলটাও খুব ভালো করেছে। আর এই যে এইদিকে পিহু আমাকে বলছে তোমার ফেভারিট আছে এখানে পাপড়ি চাট। তো পাপড়ি চাট অতটা ফেভারিট না, কিন্তু ঘুগনিটা আমার ফেভারিট। তো আমি পাপড়ি চাট, এখন তো ঘুগনি শুধু বিক্রি হয় না, পাপড়ি চাটই বিক্রি হয়। তো যাই হোক আমি পাপড়ি চাটের পাপড়গুলো ফেলে দিয়ে তারপরে খাই। আর এখানে দেখো কতগুলো কাউন্টার বসেছে, মানে খাওয়ার স্টল। তো অনেক কিছুই ছিল এখানে, ভেজ পকোড়া ছিল, চিকেন পকোড়া ছিল, চাট ছিল, তারপর তোমার হচ্ছে গিয়ে জিলিপি ছিল, আর ছিল ফুচকার কফি তো ছিলই।
তো যাই হোক, তো আমরা এখানে প্রথমে দেখছিলাম, তারপরে এখন হচ্ছে আমরা একটু কিছু খাবো এখানে। তো এই আর কি, চলো তো দেখতে থাকো তোমরা। তো এই যে দেখো আমরা এখন নিচ্ছি হচ্ছে ভেজ পকোড়া, আর ওইদিকে চিকেন পকোড়াটা ভাজছে, ওটা ভাজা হয়ে গেলে পরে ওটাও খাবো।
পিউ পেয়েছো? এখানে চিকেন পকোড়া ভেজ।
এটা কি নর্মাল পকোড়া?
তারও এখন ভাজা
এখানে চিকেন আছে। এখানে এখানে
চিকেন।
তোমারে আমি নিয়ে তোমার কাছে দিব, তুমি চকলেট তুমি পরে নিয়ে যাবা, বুঝছো? তোমার হাতে আমি দিব, তুমি হাত বাড়াবো না, কারণ তোমার এমনিতেও দিবে না। না, তুমি হাত বাড়াও, ঠিক আছে, তুমি হাত বাড়াও।
দাঁড়াও দাঁড়াও,
জিলেপি জিলেপি।
দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও।
বাটি দিতে বলো না।
ওখানে তুমি বলতে পারো না মুখ দিয়ে। দেখছো কেমন করে ও।
আসো আসো।
তো পিহু এখানে চলে এসছে ফুচকা খাওয়ার জন্য, কিন্তু সামনে যারা খাচ্ছিল ওদের জন্য চান্সই পাচ্ছিল না যে কখন ভেতরে একটু যাবে, গিয়ে একটু খাবে। আর এই যে বউটা যে এত খাচ্ছিল যে কি বলবো, আর যাই হোক খাওয়ার জন্যই তো খুলেছে, সেটা বড় কথা না। তো যাই হোক অনেকক্ষণ দাঁড়ানোর পর হচ্ছে গিয়ে পিহু পেয়েছে চান্স, গিয়ে কয়টাও ফুচকা খেলো। আর আবদি ভাই আর আমি এদিকে দেখো জিলিপি নিচ্ছিলাম, তো জিলিপি নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছি, হচ্ছে আর শেষ হচ্ছে, হচ্ছে আর শেষ হচ্ছে, তো এই জন্য একটু দেরি হয়ে গেল। তো আমি তোমাদেরকে দেখালাম ঘুরিয়ে জায়গাটা, তো দেখতেই পাচ্ছ এখানে অনেক লোকজনের ভিড় হয়ে গেছে। এখন কিন্তু রাত বেশি বাজে না, ওই 8টা সাড়ে 8টার মতো বাজে। তো আমরা এখন খেতে বসে পড়বো, কেন কি অনেক রাত হয়ে যাবে পরে আমাদের বাড়ি ফিরতে, তাই তার জন্য আমরা এখন এই যে দেখতে পাচ্ছ খেতে বসে যাচ্ছি। আর দেখো কত লোক।
বাবু কই বাবু? যা যা। নেই তো।
তো এই যে দেখতে পাচ্ছ আমরা খেতে বসে পড়েছি। আর এই যে দেখো এখানে ওই যার বিয়েও আর ওর হাজব্যান্ড, আর এই যে এখানে দেখতে পাচ্ছ মেনু কার্ডটা দিয়েছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর পাতে দিয়ে দিয়েছে প্রথমে স্যালাড, আর খাবার মেনুতে আজকে অনেক কিছুই ছিল। আর খাবারগুলো এত বেশি ভালো হয়েছিল না যে কি বলবো, অসাধারণ, মানে ভীষণ ভালো লেগেছে। তো আমরা আজকে একসঙ্গে বসতে পারিনি সবাই, আর আমার মেয়ে দেখো কী করে ছামের ঢেলে দিয়েছে। তো যাই হোক দুজন একজন করে বসেছি, ভাগ্যিস বসেছি। এখন যদি না বসতাম না আর বসতেই পারতাম না, মানে এত ভিড়, এত লোকজন ছিল। আর এই যে দেখো আমার খাওয়া প্রায় শেষই হয়ে গেছে, এখন দইটা আর হচ্ছে মিষ্টিটা খাচ্ছি।
দাঁড়া দাঁড়া।
আমার সোনামারও খাওয়া হয়ে গিয়েছে।
জলটা
তো যেহেতু আমার হাজব্যান্ড আজকে বিয়েতে যায়নি, তো ওই জন্য ওকে খুব মিস করছিলাম। আর কি বলতো, ও থাকলে একটু ভালো করে আমাকে ভিডিওটা করে দিতে পারতো, যেহেতু আমার মেয়ে সঙ্গে আছে, আবার আমি যেন ভিডিও করতে পারছিলাম না। আর ওই যে দেখো সামনে বসেছে দিভাই ওরা, আর বাবু বসেছে আরেকটা টেবিলে। তো এই জন্যই আমরা আর কি একসঙ্গে বসতে পারিনি, অনেক লোকজন ছিল না, আমরা লাস্টে এসেছি তাই জন্য। আর এদিকে দেখো, এদিকেও খাবার দাবার শুরু হয়ে গিয়েছে। তারপর এখন হচ্ছে আমরা খাবো পান, পান খেতে এসেছি এখানে।
দাঁড়া দাঁড়া, পান নিয়ে এসি। ইদি ভাই 100 পান আছে।
তো আমি পান নেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি। আর যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, আর যাওয়ার সময় আমাদের এত বেশি ভয় লেগেছে না কি বলবো, জীবনটা হাতে নিয়ে মনে হয়ে গেছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে গিয়েছি, কেন কি এত বেশি কুয়াশা, সামনে যে এক হাত দূরে সেটাও দেখা যাচ্ছিল না।
হ্যাঁ দাও। চুন দিয়েছো?
সো ওই যে দেখতে পাচ্ছ আমি গাল ভর্তি করে পান খেয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে, পানটা ভীষণ ভালো হয়েছিল। তো চলো ভিডিও আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের মতো চলো বাই, টাটা।